রাজ্যজুড়ে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের উল্লাস চোখে পড়ল ধূপগুড়ি শহরেও। জেলা প্রশাসনের নির্দেশে এবং ধূপগুড়ি মহকুমা প্রশাসনের উদ্যোগে বুধবার জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে এই জগন্নাথ মন্দির উদ্বোধনের সাক্ষী থাকলেন ধূপগুড়িবাসী। ধূপগুড়ি মহকুমা শাসকের উদ্যোগে ধূপগুড়ি পুরো বাস টার্মিনাস এবং জেলা পরিষদের পূর্ণশ্লোক মঞ্চে জয়েন্ট স্ক্রিনে এবং বানারহাট এলাকায় এই জগন্নাথ মন্দির উদ্বোধন দেখানো হয়। এদিন ধূপগুড়ি পুরো বাস টার্মিনাস এলাকায় রীতিমতো উৎসবের মেজাজে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। সেই সঙ্গে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে খাজা বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, আইসি অনিন্দ্য ভট্টাচার্য সহ পুরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন কর্মীরা এবং প্রচুর সাধারণ মানুষ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
বা কি রয়েছে আপনাদের ব্যবস্থাপনা?
এটা আমাদের ধূপগুড়ি সাব ডিভিশনের মিউনিসিপ্যালিটি, আমাদের ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি, ধূপগুড়ি ব্লক আর বানারহাট সব দিকেই মানে এই আজকে উদ্বোধনটা লাইভ টেলিকাস্ট দেখানো হচ্ছে।
মোট কত?
মানে তিন জায়গা। আমার ব্লকে একটা জায়গা হচ্ছে, মিউনিসিপ্যালিটির জন্য এটা বাস স্ট্যান্ড হলো, তারপরে ধূপগুড়ি এখানে পূর্ণশ্লোক মঞ্চতে হচ্ছে আর বানারহাটে হচ্ছে।
ম্যাডাম, এটি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে ভার্চুয়ালি।
জায়ান্ট স্ক্রিন মাধ্যমে এখন উদ্বোধন হবে। কালকে থেকে এটা শুরু। অ্যাকচুয়ালি কালকে মহাযজ্ঞ হয়েছে, ওইটাও লাইভ দেখানো ছিল। আর আজকে ওইটারই মানে কন্টিনিউয়েশনটা আজকে ওপেনিংটা হবে।
স্পেশাল কোনো কি?
এখানে ধূপগুড়ি যেটা করেছে, ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি যেটা করেছেন, কালকে ওনারা একটা প্রসেশন, ভজন মণ্ডলী একটা বের করেছেন জগন্নাথ এটা এই ভগবানের এটার জন্য। আর আজকেও ওনারা খুব ভালো ভালো ভজনগুলো, ডান্সগুলো সব মানে জগন্নাথ ভগবানকে ইয়ে করার জন্য ওনার ইয়েতে করা হচ্ছে। আর ভালো এখানে ভিড় মানুষজন ভালো লাগছে। মানে একটা এটা সবাইকে একটা কি বলবো, ইউনিটির একটা প্রতীক একটা আমাদের এখানে আমাদের রাজ্য রয়েছে, তো আমরা সবাই খুশি। আর একটু পরেই আপনারাও থাকবেন এখানে, মানে উদ্বোধন করে একটা। Thank you.
Modelling এর মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।